ভাবসম্প্রসারণ পর্ব তিন। বিষয়: স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তোমাদের জন্য আমরা শুরু করেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ ধারাবাহিক পাঠ, ভাবসম্প্রসারণ। যারা আগের পর্বগুলো মিস করেছ, তারা অবশ্যই দেখে নিও, কারণ প্রতিটি ভিডিওতে থাকছে পরীক্ষায় ভালো করার জন্য প্রয়োজনীয় নির্ভরযোগ্য গাইডলাইন ও সহজ ব্যাখ্যা। আজকের পর্বে আমরা আলোচনা করব একটি অর্থবহ, গভীর ও বাস্তবভিত্তিক প্রবাদ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। অনেকেই ভাবসম্প্রসারণ মুখস্থ করে লেখে, কিন্তু এতে পূর্ণ নম্বর পাওয়া যায় না, কারণ ভাবসম্প্রসারণ মানে শুধুমাত্র লিখে ফেলা নয়। এটি হল মৌলিক চিন্তা, বস্তুনিষ্ঠ উদাহরণ এবং প্রবাদের গভীর তাৎপর্য তুলে ধরা। কেন এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ? এটি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর জন্য প্রয়োজনীয়, বিশেষ করে যারা SSC, HSC, BCS বা চাকরির পরীক্ষায় অংশ নিচ্ছেন। সঠিকভাবে লিখলে এই অংশে পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আজকের পর্বটি মনোযোগ দিয়ে দেখো। যদি উপকারে লাগে, তাহলে একটি লাইক দাও, মতামত জানাও কমেন্টে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। বই পড়ছ? শুরু করি আজকের শিক্ষামূলক আলোচনা। Shamimer Patshala-র পক্ষ থেকে রইল শুভকামনা।
ভাবসম্প্রসারণ লেখার নিয়মাবলী এক। ভাব বা প্রবাদটি ভালোভাবে বোঝো। প্রথমে প্রবাদ বা উক্তিটির অর্থ ও উদ্দেশ্য বোঝার চেষ্টা করো। এটি কোন বিষয়ের ওপর ভিত্তি করে তৈরি, পরিশ্রম, শিক্ষা, সততা, সময় ইত্যাদি বুঝে নিতে হবে।
দুই, ভূমিকা দিয়ে শুরু করো। দুই তিন লাইনে বিষয়টির গুরুত্ব বা প্রাসঙ্গিকতা তুলে ধরো, যেন পাঠক সহজেই ভাব সম্প্রসারিত বিষয়টির সঙ্গে পরিচিত হতে পারে। উদাহরণ: স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই প্রবাদ বাক্যটি আমাদের জাতীয় জীবনের এক অমোঘ সত্য প্রকাশ করে।
তিন, মূল বক্তব্য উপস্থাপন করো। মূল ভাবটি ব্যাখ্যা করতে হবে উদাহরণসহ। এক বা একাধিক অনুচ্ছেদে যুক্তিসঙ্গতভাবে বিষয়টি ব্যাখ্যা করো। প্রয়োজনে ছোট গল্প বা ঐতিহাসিক উদাহরণ ব্যবহার করতে পারো। যেমন, বিশ্বের অনেক দেশ স্বাধীন হলেও দুর্নীতি, স্বজনপ্রীতি, রাজনৈতিক বিশৃঙ্খলা, সামাজিক অবক্ষয় ও সুশাসনের অভাবে পিছিয়ে আছে। এগুলো প্রমাণ করে স্বাধীনতা রক্ষা করাই সবচেয়ে কঠিন কাজ।
চার, উপসংহার। শেষের অনুচ্ছেদে সারসংক্ষেপ ও প্রাসঙ্গিক শিক্ষণীয় বার্তা থাকতে হবে, যাতে বিষয়টি সুন্দরভাবে শেষ হয়। যেমন, তাই স্বাধীনতা ধরে রাখতে হলে সবাইকে সজাগ, সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। ভালো ভাবসম্প্রসারণ লেখার জন্য টিপস। ভালো ভাবসম্প্রসারণ লেখার জন্য কয়েকটি বিষয় মনে রাখা যেতে পারে। সহজ ও প্রাঞ্জল ভাষা ব্যবহার করো। ক্লিশে বা মুখস্থভাবে না লিখে নিজের ভাষায় প্রকাশ করো। যথাসম্ভব উদাহরণ ও যুক্তি উপস্থাপন করো। শুদ্ধ বানান ও ব্যাকরণ মেনে চলো। তিন থেকে পাঁচ অনুচ্ছেদের মধ্যে লেখাটি শেষ করো।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মূল কথা, স্বাধীনতা পাওয়া কঠিন, কিন্তু তা ধরে রাখা আরও কঠিন। কারণ স্বাধীনতা রক্ষা করতে হলে সচেতনতা, দায়িত্ববোধ ও দেশপ্রেম প্রয়োজন।
স্বাধীনতা একটি জাতির শ্রেষ্ঠ অর্জন, যা বহু ত্যাগ ও রক্তের বিনিময়ে আসে। তবে শুধু স্বাধীনতা অর্জন করলেই দায়িত্ব শেষ হয় না, বরং স্বাধীনতার প্রকৃত মানে হয় তখনই যখন একটি জাতি ঐক্য, নৈতিকতা ও শৃঙ্খলা বজায় রেখে তা রক্ষা করতে পারে। স্বাধীন দেশে সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র ও নাগরিকদের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মানুষ নিজের দায়িত্ব ভুলে যায়, অন্যায়, অবিচার বাড়ে, তাহলে স্বাধীনতা শুধু নামমাত্র থেকে যায়, তার মূল উদ্দেশ্য ব্যর্থ হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বহু ত্যাগের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে, কিন্তু আজও নানা সমস্যা ও চ্যালেঞ্জ স্বাধীনতার মূল চেতনা ক্ষুণ্ণ করছে। বিশ্বের অনেক দেশ স্বাধীন হলেও দুর্নীতি, স্বজনপ্রীতি, রাজনৈতিক বিশৃঙ্খলা, সামাজিক অবক্ষয় ও সুশাসনের অভাবে পিছিয়ে আছে। এগুলো প্রমাণ করে স্বাধীনতা রক্ষা করাই সবচেয়ে কঠিন কাজ। তাই স্বাধীনতা ধরে রাখতে হলে সবাইকে সজাগ, সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে।
আমাদের আজকের ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি সুন্দর কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলে যেও না। এভাবে পাশে থাকো, আমরা নিয়মিত তোমার পড়ালেখার জন্য নতুন নতুন ক্লাস ও সাজেশন নিয়ে আসব। আরও বিস্তারিত জানতে চাইলে ভিজিট করো আমাদের ওয়েবসাইটে W W W dot study point all dot com, আমাদের Facebook Shamim Hossain Bokul, Facebook page Shamim study point. শেখার যাত্রায় সাথেই থাকো স্টাডি পয়েন্ট অলের সাথে। ধন্যবাদ সবাইকে।